ভিউয়ার্স অ্যান্ড ফলোয়ার্স, দাঁড়িয়ে আছি এক বাগান পুষ্টির মধ্যে। বুঝতে পারছেন যে নানা ঔষধি গুণসম্পন্ন শাকসবজি, ফলমূল, ঔষধি গাছ নিয়েই আমার কথা বলা অভ্যাস, এবং তাই আজকের মতো বলতে এসেছি। তো আজকে এখানে যেন এসেছি, আমি এক বাগান পুষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি বলেছি না? দেখুন কি দেখাচ্ছি। আমার এই হাতের কাছে রয়েছে বিজ্ঞানের ভাষায় ফার্ম জাতীয় উদ্ভিদ, বাংলায় বলছি লোকাল নাম ঢেকি শাক। তো ঢেকি শাক কোনো পুষ্টি জানার দরকার নেই। আপনি যদি নিয়মিত একদিন, দুদিন, পাঁচ দিন পর পর পারিবারিকভাবে শাক হিসাবে ব্যবহার করেন, তাহলে আপনার শাকের চাহিদা মিটল, খাদ্য পুষ্টির উপাদান মিটল, কিন্তু যে আপনার অজান্তে যে গুণাগুণগুলো আপনার মধ্যে গ্রো করবে সেটাই আমি আজকে আপনাদের বলছি। প্রথমত, নিয়মিত সেবনে রক্তের শর্করার মাত্রা কমায়, তাহলে যাকে আমরা বলি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এটাই প্রচুর পরিমাণে আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হয়, পেট পরিষ্কার থাকে, হজম শক্তি বৃদ্ধি করে। আছে এতে vitamin A, R vitamin A হচ্ছে রাতকানার একমাত্র প্রতিষেধক, অর্থাৎ নিয়মিত সেবনে রাতকানা রোগের উপশম হয়, রাতকানা ভালোর দিকে যায়, রাতকানা ভালো হয়ে যায়। তাহলে আমরা শাক হিসাবে গ্রহণ করলেই আমরা এতগুলো সমাধান পেতে পারি। আর আছে এতে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? শরীরে খারাপ কোষগুলোকে মেরে ফেলে, প্রতিনিয়ত ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে আপনার যদি যে সমস্ত খাদ্য খাবার খাচ্ছেন তার যদি পুষ্টিগুণটা একটু জেনে নিন, তাহলে কবে কখন কিভাবে খাবো এটা নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সেই সিদ্ধান্ত যাতে নিতে পারেন সেই কারণেই আমার এই প্রয়াস যে আপনার আশেপাশে অনেক শাক সবজি জমে আছে, অনেক ঔষধি গাছ আছে, আপনি না জেনে খাচ্ছেন, জেনে খাচ্ছেন, একটু জেনেই খান না, তাহলে আপনার পক্ষে সুবিধা হবে যে আমার শরীরের জন্য উপকারী কি কি জিনিস আমি গ্রহণ করলাম, কি কি জিনিস গ্রহণ করতে পারলাম না, তো এগুলো আপনার জানা থাকবে। তাহলে শুধু নিজে জানবেন না, এইটা জানলেন, বুঝলেন, অপরকে জানার ব্যবস্থা করে দিন। কারণ মানুষকে জানানোর মধ্য দিয়েই আপনার কি নির্ভর করছে, আপনার সফলতা নির্ভর করছে। কারণ আপনি মানুষকে উপকার করছেন, মানুষকে সঠিক তথ্য দিচ্ছেন। আমি দিচ্ছি, আপনিও এটা শেয়ার, লাইক, কমেন্টস করে অন্যকে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে রাখুন আপনার চ্যানেলটি, যাতে করে কোনো নূতন তথ্য আসার সঙ্গে সঙ্গে আপনি যেন সেটা প্রথমেই দেখতে পারেন। আমি অ্যাট এ গ্ল্যান্স আবার বলে গেলাম, প্রথমত রক্তে শর্করার মাত্রা কমায়, ভিটামিন এ থাকায় রাতকানা দূর করে, প্রচুর পরিমাণে আঁশ থাকায় হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার হওয়ায় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে। তাহলে শুধু শাক হিসাবে যদি আপনি গ্রহণ করেন, এতগুলো উপকার আপনার জন্য অপেক্ষা করছে। আপনি এইটা নিশ্চয়ই ভুলবেন না, ভালো করে দেখে রাখুন ঢেঁকি শাক কাকে বলে। এইটাকে ঢেঁকি কচি পাতা ছোট ছোট করে কেটে, কুচি কুচি করে কেটে শাক হিসাবে ব্যবহার করা যায়। এটাই এর ব্যবহার বিধি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সুসিদ্ধ রান্না করে খাবেন। অনেক সবজি আছে কাঁচা খাওয়ায় ক্ষতি হতে পারে, তাই আপনি কাঁচা খাওয়ার চেষ্টা করবেন না, রান্না করে খাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ঔষধি গুণ।